নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানালাম চিকেন মোমো। চলুন রেসিপিটা আপনার সাথে শেয়ার করে নিয়ে যাক। বাইরে চিকেন মোমো কিনে খাওয়ার থেকে বাড়িতে যদি বানানো যায় তাহলে কেমন হয়, চলুন রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। প্রথমে চিকেনটা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, তাও আমি ছুরির সাহায্যে একটু ছোটো ছোটো করে নেওয়ার চেষ্টা করছি। দেখুন চিকেনটা এইভাবে আমি ছোটো ছোটো করে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন সয়া সস আর দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচের মতন ভিনিগার। এই দুটো উপকরণ খুব ভালোভাবে আমি চিকেনের সাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পরে এতে একটু দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা আপনারা না দিতেও পারেন, কিন্তু আমি দিলাম। লেবুর রসটা দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে। লেবুর রসটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা ম্যারিনেট করা হয়ে গেলে কিছুক্ষণ রাখার পর আমি আগে থেকে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম সাদা তেল। এই শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দাটা খুব ঝরঝরে হয়। আর গরম জল কিন্তু ঈষদুষ্ণ গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মাখাতে হবে, তাহলে মোমোটা কিন্তু খুব নরম আর সফট হবে। ঈষদুষ্ণ গরম জল দিয়ে খুব ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিলাম। এটা কিন্তু লুচি বা পরোটা যেমনভাবে ময়দা মাখানো হয় তার থেকে একটু বেশি পরিমাণে ময়দাটা খুব ভালোভাবে মাখাতে হবে। যত ভালো করে ময়দাটা মাখানো হবে তত কিন্তু মোমোটা আরও সফট হবে। এর মধ্যে আমি কড়াইয়ের মধ্যে 4টে টমেটো, 5টার মতো গোটা রসুন আর শুকনো লঙ্কা আমি সেদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দেবো। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেরমভাবেই দেবেন। আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু সয়া সসের মধ্যে একটু নুন থাকে, নুনের পরিমাণটা আপনারা সেইভাবে বুঝে দেবেন। ময়দাটা মাখানোর পরে একটু সাদা তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবো 15 মিনিটের মতন। দেখুন আমার টমেটো এগুলো বয়েল করা হয়ে গেছে। এবার খোসাগুলো ছাড়িয়ে নিলাম, নিয়ে ওটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিলাম, এটা কিন্তু সর্ষের তেল না, সাদা তেলই হবে। দিয়ে কুচনো আদা রসুন আমি একটু করে কড়াই নেড়ে চেড়ে নিলাম যাতে কোনো কাঁচা গন্ধটা না থাকে। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে নিলাম। এটা কিন্তু আদা রসুনটা আপনারা কাঁচাও দিতে পারেন, আমি একটু কড়াই নাড়াই চাড়িয়ে নিলাম, এতে কিন্তু কাঁচা রসুনের গন্ধটা থাকে না। এবার কড়াইয়ের মধ্যে আমি চাটনিটা রেডি করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দেওয়ার পরে পেস্ট করা আর রসুন আর টমেটো আর শুকনো লঙ্কাটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম একটু লেবুর রস, একটু অল্প করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর চাটনিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। চাটনিটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ময়দাটা অনেকক্ষণ রাখার পরে আমি আরেকটু কিছুক্ষণ মাখিয়ে নিলাম, দিয়ে এবার এইভাবে লেচি কেটে নিলাম। আপনারা চাইলে এভাবেও বানাতে পারেন, আবার লুচির মতন যেভাবে লুচি বেলে করা যায় ওইভাবেও বানাতে পারেন। আমি এইভাবে বানিয়েও দেখিয়ে দিলাম। এইভাবে বানিয়ে একটা গ্লাসের সাহায্যে আপনারা পিস পিস করে গোল করে কেটে নিতে পারেন, এতে কিন্তু শেপগুলো একই সমান হবে, দেখতেও ভালো লাগবে। দেখুন একদম পুরো গোল শেপে এসছে। ওটা গ্লাসের সাহায্যে মেপে নেবার পরে, কাটার পরে না এইভাবে পুর দিয়ে চারিদিকটা আমি ঠান্ডা জল দিয়ে একটু লাগিয়ে নিলাম, যাতে এর সিলটা খুব ভালোভাবে হয়। দেখুন এইভাবে চিকেন মোমোগুলো আমি মুড়ে নিলাম। এইভাবে সিল করে নেওয়ার পরে চিকেনের মোমো কিন্তু অনেক রকমভাবে শেপ করা যায়। আমি এইভাবেই বানিয়ে আপনাদের সাথে দেখালাম। বাড়িতে বানিয়ে এইভাবে বানালে কিন্তু বাইরে কেনার জিনিসের থেকে অনেক ভালো টেস্টি হয়। এবারে যে পাত্রে এরকম ফুটো ছিদ্রওয়ালা পাত্রের মধ্যেই আমি মোমোটা বয়েল করব। তার আগে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। এবার এক এক করে মোমোগুলো সাজিয়ে নেব। তার আগে আমি একটু জল গরম করে নিয়েছি, যার মধ্যে মোমোটা আমি স্টিম করব। এইভাবে মোমোগুলো এক এক করে আমি সাজিয়ে নিচ্ছি। এক একটার সাইজ কিন্তু এক এক রকম হয়েছে, কোনটা বাড়িতে কিন্তু দুজনে মিলে বানালে যেরকম দুরকম সাইজ হয়। দেখ এইভাবে মোমোগুলো আমি এক এক করে প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। একবার কিন্তু আমি বয়েল করতে প্রায় বসিয়ে দিয়েছি। এটা কিন্তু 15 থেকে 20 মিনিটের মতন কিন্তু বয়েলটা হবে। মোমোটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য মোমোর গায়ে হাত লাগিয়ে দেখলে যদি চটচট মতো করে তাহলে মনে হবে যে মোমোটা কিন্তু এখনও বাকি আছে। যদি মোমোটা আঠালো ভাব না থাকে তাহলে বুঝে নিতে হবে যে মোমোটা কিন্তু একদম রেডি। যে 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু মোমোটা রেডি হয়ে যায়। আমি এইভাবে আর একটা বানিয়ে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা মোমো কিন্তু এইভাবে বানানো হয়ে গেছে। এবার মোমোটা আমি বয়েল করতে বসিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু বয়েল করা হয়ে গেছে। দেখুন মোমোগুলো আমার পুরো রেডি হয়ে গেছে। আর এইভাবে টমেটো সস, মানে মোমোর সাথে যে সসটা খুব ভালো যায় আর কি, সেইরকম সস বানিয়ে তার সাথে স্যুপটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। স্যুপটা কিন্তু পরের বারে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে স্যুপটা বানালাম। এইভাবে কিন্তু রেডি। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।